কাপ্তান চাল হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা থেকে এই ধরনের কাপ্তান পেয়ে যাবেন। বিভিন্ন আছে, বিভিন্ন রেঞ্জে। পুরো ভিডিওটা দেখুন, সব কিছু জেনে যাবে। অনলি হোলসেল, রিটেলও হয়, রিটেলের দাম বেশি পড়বে।
তো চলে আসলাম, দেখুন আজকে কাপ্তান দেখানো হবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে dumdum jonction, kundubagan uttrayon cloub. এই ধরনের বিভিন্ন ডিজাইন রয়েছে। অনলি কাপ্তান দেখানো হবে। কাপ্তান একশো পাঁচ থেকে চালু, কিন্তু আজকে একটু মিডিয়াম কোয়ালিটি দেখাচ্ছে একশো পঁচিশ থেকে। Kurti, nighty, leggings, blouse, palazzo, saya, two piece, three piece আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার হচ্ছে। দেখুন two piece, three piece, Alan, kaftan, house coat, bedsheet, sari বাদে সব কিছু পেয়ে যাবেন। আমাদের কামারপুকুর আছে আর কলকাতা দমদম আছে। এই ধরনের সায়া রয়েছে, সায়া পঁচাত্তর টাকা থেকে, কুর্তি আপনার পঁয়ষট্টি, ওড়না রয়েছে আপনার চল্লিশ টাকা। দেখুন দেখান, এটা দেখান, চারটে কালার আছে, কালার দেখুন, এটা দাম থাকছে একশো পঁচিশ। কাপ্তানের ডিজাইন দেখাচ্ছি, দেখুন কালার চার্টগুলো একটু দেখিয়ে দিন। এই ধরনের কালার থাকবে। ও দাদা এখানে আসো, তারপর দেখাচ্ছি। দেখুন একশো চল্লিশ, এক পিস খুলে দেখান, এটা দেখাচ্ছি দেখুন একশো চল্লিশ। এই ধরনের সমস্ত ডিজাইন পেয়ে যাবে। এই ধরনের আছে, নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। এরও চারটে কালার আছে, এই ধরনের চারটে কালার চার্ট পেয়ে যাবেন। এরপর কিছু হাই কোয়ালিটি দেখছি, আর কিছু দাম বলা সম্ভব হবে না, আমাদের যেহেতু হোলসেল পার্টি আছে। তো যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে পাঠাবেন, স্ক্রিনের নাম্বারে দাম বলে দেওয়া হবে। এই একটা আছে রয়েছে দেখুন, এই ধরনের প্রিন্ট আসবে, এই ধরনের কালার চার্ট আসবে। তারপর দেখাচ্ছি দেখুন, এই একটা দেখাচ্ছি দেখুন, এটা লেস ওয়ার্ক করা রয়েছে, দেখুন কত সুন্দর। এই ধরনের আসবেন কাপ্তানটা, এই ধরনের লেস দিয়ে আছে, দড়িটা দেখান, এই ধরনের রয়েছে কাপ্তান, ঠিক আছে। এই ধরনের চলে আসবে। একটা এই ধরনের চারটে কালার চার্ট আছে। একটা দেখাচ্ছি দেখুন, এই একটা আছে লেস ওয়ার্ক, দেখুন লেস দিয়ে আছে, দেখুন ডিজাইনটা। ওখানে রাখো, দেখছি ওখানে রাখো, ওই দাদাকে ডেকে দাও তো। এই ধরনের ডিজাইন আছে, সাইডে দেখুন লেস আছে, এই ধরনের প্রিন্ট আছে, এই ধরনের বড় ছাপার মধ্যে রয়েছে। একটা দেখুন দেখাচ্ছি, দেখুন ডিজাইনটা দেখুন, এগুলো ওখানে রাখো, এগুলো ভাঁজ করে দেবে তো। দেখান ডিজাইনটা দেখুন কত সুন্দর, সাইডে লেসটা দেখান, ব্র্যান্ডেড কাপড়ের উপর করা রয়েছে, লেস ওয়ার্ক রয়েছে। নিতে চাইলে যোগাযোগ করবেন। চারটে কালার, হ্যাঁ এগুলো ভাঁজ করে রাখো। এই ধরনের চারটে কালার চার্ট দেখিয়ে দিই, অসংখ্য অসংখ্য কালার আছে। আর একটা ডিজাইন আছে দেখান, এই ধরনের রয়েছে দেখুন, বুকে লেস আছে, সাইডে এইভাবে রয়েছে। ডিজাইন দেখুন কত সুন্দর। এই ধরনের সমস্ত কাপ্তানের ডিজাইন পেয়ে যাবেন। চারটা করে কালার চার্ট আছে, এই কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই ধরনের চারটে কালার চার্ট পেয়ে যাবেন, যেটা দেখালাম তার এই ধরনের চারটে কালার চার্ট আছে। এই একটা ডিজাইন আছে দেখুন, এই একটা ডিজাইন, সাইডে লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এরপর একটা রাফেল দেখান, রাফেল কাপ্তান, একটা রাফেল কাপ্তান দেখাচ্ছি দেখুন।
হ্যাঁ, ওখানে কোনো একটা করা যায় নাকি একদম করা, হ্যাঁ নিচে দিয়ে দেখো ছিঁড়ে গেছে, নিচে
এই ধরনের ডিজাইন আছে, কত সুন্দর রাফেল দেখুন।
বাড়বে।
এগুলো দুশোর অনেক কম টাকার মধ্যে চলে আসবে।
ওগুলো কেটে কেটে করে করা।
এই ধরনের আছে। কালার চার্টটা দেখুন, এই ধরনের চার পিসের কালার চার্ট পেয়ে যাবেন। তারপর একটা দেখাচ্ছি দেখুন, একটা হ্যান্ড প্রিন্টের উপর কাপ্তান বানানো হয়েছে দেখুন। এই ধরনের বুকটা দেখুন, বুকটা দেখান, এই ধরনের বুকটা রয়েছে, এই ধরনের ছাপা থাকবে। ব্যাকটা দেখান, ব্যাকটা ব্যাকটা পেছন দিকটা, সামনের দিকটা আছে, ব্যাকটা দেখুন প্লেন আছে। এই ধরনের ছাপা চলে আসবে। এর তিনটে কালার আছে, এই ধরনের তিনটে কালার চার্ট পেয়ে যাবেন। আর একটা আছে আপনার দেখাচ্ছি দেখুন, এই একটা দেখুন রাফ রাফেল আছে। এই ধরনের বিভিন্ন ধরনের প্রিন্ট চার্ট আছে রাফেলে দেখুন। ওটা নয়, ওটা ওটা সাইডে রাখুন, ওটা নয়, এইগুলো যেগুলো খোলা আছে ওগুলো হ্যাঁ ওগুলো নিয়ে নাও। এই ধরনের রয়েছে দেখুন, এটা হচ্ছে রাফেল, রাফেল আছে। আজকের জন্য নমস্কার। নেক্সট দিনে আপনাদেরকে কাপ্তানের কিছু ডিজাইন, এলানের কিছু ডিজাইন দেখানো হবে।